আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 6 সেপ্টেম্বর 2025, 22শে ভাদ্র 1432, 13ই রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি 10 মাইল বদরগঞ্জের বাজারে। তো চলুন প্রিয় দর্শক, জেনে নেই আজকে গোস্ত, পায়া এবং ভুড়ির বাজার দর কেমন যাচ্ছে। গোস্ত কত করে আজকে?
750 বাবা।
10 মাইলি বাজারে 750 টাকা গোস্ত, আর ভুড়ি 400 টাকা। ভাই গোস্ত কত করে? 750। সবাই তো সমান বেচছে, কেউ তো পাঁচ না কম বেশি নিল না, তাহলে আবার কিরাম হয়? মানুষ তো কম বেশি নেয়। আর পায়া 4।
করতে পারলে হবে।
জি কেলো
করতে পারলে হবে।
ও, আর কারা সিটার আর কারা ভালো এটাই তো বোঝা কষ্ট।
এই এই তবর সহকারে দিতে পারলে 680 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, ও
এই তবরে হার, এই যে এইসব হার, কিছু বাদ যাবে না, 680 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই ছাগলের গোস্ত কত? 1100। ভুড়ি?
একটা বেচলাম 1300 আর একটা আছে।
কুদ্দুস ভাই ছাগলের গোস্ত কত?
1100 ভাই।
1100। ভুড়ি?
ভুড়ি নিলি 1200 টাকা, 1100 টাকা এরকম।
পায়া?
পায়া বেচলাম 750 টাকা ভাই।
মাথা?
মাথা আপনার 700 টাকা।
700 টাকা। ভাই গোস্ত কত করে আজকে?
ভাই এই যে চলছে 680 টাকা অর্ডার।
680 টাকা অর্ডার, আর খুচরো 750।
হ্যাঁ, 750।
কেন সবই 750 হলে সমস্যা কি? এই সবই 680 হলে সমস্যা কি?
ও গরু কিনে দেশি গরু, এই যে একদম অরিজিনাল।
দেশি গরু, তা তো বুঝলাম ভাই।
মাথাটা সামনে দিয়ে দাও
ভাই গোস্ত কত করে কেজি আজকে? শুনতে পারলাম না ভাই।
750।
750।
আমার মুখে ক্যামেরা দাও, দেখো ফাটি ফেলাচ্ছে।
ভাই ভুড়ি কত?
ভুড়ি 400 টাকা কেজি ভাই।
400।
হ্যাঁ ভাই।
পায়া?
পায়া বেচলাম ভাই 3000।
3000।
হ্যাঁ, একদম ষাট দেশি গরু।
কি করে জয় করেছেন? ষাট দেশি গরু।
হ্যাঁ
ভাই গোস্ত কত করে কেজি আজকে?
750 টাকা ভাই।
750। কি করে জয় করেছেন? গোস্ত হরিণী মতো লাগবে।
এটা ষাঁড় গরু ভাই।
ষাড়। পায়া?
পায়া 4000 টাকা।
4000। ভুড়ি?
400 টাকা।
400। ভুড়ির দাম কম নেই ভাই? আপনাদের এই বাজারে কিন্তু ভুড়ির দাম বেশি। হ্যাঁ, কোন জায়গায়?
এটা একটা ফ্যাক্টরিতে পানি দিই না, বুঝেছেন?
ও, পানি দেন না, আর অন্য জায়গায় পানি দেয়, তাই না? আচ্ছা, এই জায়গায় আছে মাছ, তাই তো? মাছটা কিন্তু দর্শক জেনে নেন, কিন্তু ভুড়িতে বলে পানি দেয়, দিয়ে ফুলিয়ে ফেলে, ভারী করে ফেলে, আর এরা কিন্তু দেয় না, তাই বলছে। আর আমি তো সব বুঝি নে।